আমার নাম সিদ্রাতুল মুনতাহা আমি আসিয়াবাড়ি আদর্শ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন ছাত্রী আপনাকে একটি প্রশ্ন করতে চাই নিশ্চয়ই ভালো আছো আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ আঙ্কেল আপনি তো জানেন আমাদের বাংলাদেশে অনেক গ্রামাঞ্চলের বেশিরভাগ মানুষই অসচ্ছল তাদের পরিবারে অসংখ্য মেধাবী ছাত্রছাত্রী রয়েছে তারা তাদের সন্তানের উচ্চশিক্ষার খরচ বহন করতে পারছে না কিছু বাস্তবিক সমস্যার কারণে এখন ওরা ওই মেধাবী ছাত্রগুলো তো অকালে ঝরে পড়ছে ওদের অকালে ঝরে পড়া রোধে আপনার কি কোনো পরিকল্পনা রয়েছে থ্যাংক ইউ মুহা তোমার প্রশ্নের জন্য দেখো মুহা তুমি যদি তোমার আব্বু জিজ্ঞেস করো ওনারা তোমাকে বলতে পারবেন যে একানব্বই সালে একানব্বই সালে যখন আমাদের দল বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় তখন কিন্তু আমরা প্রাথমিক শিক্ষা আইন যেটা প্রাথমিক শিক্ষা আইন এটা আমরা প্রণয়ন করেছিলাম এটা ছিল বাধ্যতামূলক হ্যাঁ এটা ছিল বাধ্যতামূলক তো এখন বাধ্যতামূলক থাকার ফলে যেটা হয়েছিল যে আমরা ব্যবস্থাটা ওইভাবে করেছিলাম বিশেষ করে মেয়েদের জন্য যে দশম শ্রেণী পর্যন্ত মেয়েদের পড়ালেখাটা ফ্রি ছিল দশম শ্রেণী পর্যন্ত মেয়েদের পড়ালেখাটা ফ্রি ছিল পরবর্তীতে এটা ইন্টারমিডিয়েট পর্যন্ত করা হয়েছে এটা গেল এক নম্বর এর বাইরে উনিশশো সালে আমরা শিক্ষা খাদ্যের বিনিময়ে শিক্ষা কর্মসূচি আমরা চালু করেছিলাম তারপরে শিক্ষা উপবৃত্তি চালু করা হয়েছিল এটা শহরে এবং গ্রামে শিক্ষা উপবৃত্তি চালু করা হয়েছিল এবং এই কাজগুলো করার ফলে এটাতে একটা রিসার্চ আগে একটা ডাটা ছিল যে স্কুলে ছেলেরা বেশি যেত মেয়েরা কম যেত কিন্তু যখন খালেদা জিয়া এই পরিকল্পনাগুলো গ্রহণ করলেন তারপর থেকে দেখা গেল যে ছেলে মেয়ে দুজনের স্কুলে যাওয়া সমান সমান হয়ে গেছে সমান সমান হয়ে গেছে কাজেই আমাদেরকে এই ধরনের কর্মসূচি আমরা আরো সামনে নিব আমরা যেভাবে পরিকল্পনা গ্রহণ করছি এই ধরনের কর্মসূচিগুলো আমরা নিব যাতে তুমি বা তোমার মতন যারা মেধাবী আজকে এখানে যারা বৃত্তি পেয়েছে কম বেশি তোমরা যারা মেধাবী আছো এই মেধাবী স্টুডেন্ট যাতে ঝরে না যায় এবং সেই জন্য একটু আগে আমি নকিবকে যে বলেছিলাম ল্যাঙ্গুয়েজ এর কথা ও যে আমাকে ও ভয় পাচ্ছে যে আরেকটা ল্যাঙ্গুয়েজ করে শিখবে আমরা শুধু তোমাদেরকে ল্যাঙ্গুয়েজই চাই না তুমি এই যে যে বললে কিভাবে উচ্চশিক্ষা যার যার সেই মেধা আছে সে এগিয়ে যাবে কিন্তু বাকি অন্য যারা যতটুকু যেতে পারবে পারবে কিন্তু বাকি সবার জন্য আমরা যেরকম ল্যাঙ্গুয়েজ শিখাবো আমরা ভোকেশনাল ট্রেনিং দিব তাদেরকে আমরা তাদেরকে স্পোর্টসে ভালো করার চেষ্টা করব। আমরা তাদেরকে যে যে স্পোর্টসে ভালো সেইভাবে আমরা চেষ্টা করব। আমরা চেষ্টা করব তাদেরকে আর্ট বা কালচারে ভালো করার জন্য কেউ হয়তো আয়াত ভালো করে কেউ হয়তো হাদিসে ভালো কেউ হয়তো সুন্দর ড্রয়িং করতে পারে কেউ হয়তো গান ভালো গাইতে পারে কাজে যার যেটা কোয়ালিটি আমরা চেষ্টা করব ওইভাবে বাচ্চাটাকে সামনের দিকে যাতে এগিয়ে যেতে পারে সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব। আমরা চেষ্টা করছি পুরো পরিকল্পনা আমি জানি না

আহ দেখো আমি কিন্তু তোমাকে তোমার প্রথম যে প্রশ্ন ছিল ওই প্রশ্নের উত্তরে কিন্তু আমি বলেছি যে এর আগে এই যে আমি বললাম শিক্ষা উপকতি তারপরে ধরো এই যে মেয়েদের শিক্ষা ব্যবস্থা ফ্রি ক্লাস টেন পর্যন্ত তারপরে টুয়েলভ পর্যন্ত এই কাজগুলো তো আমরা করেছি তারপরে এই যে আহ বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন যেটা এই কাজগুলো তো আমরা করেছি আগে বিএনপি যখন এর আগে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব ছিল তুমি হয়তো তখন হওনি কিন্তু তোমার আব্বু আম্মু তখন ছিলেন তুমি আব্বু আম্মুকে জিজ্ঞেস করলে জানতে পারবে তোমার টিচারদেরকে জিজ্ঞেস করলে তুমি জানতে পারবে যে বিএনপি যখন আগে দেশ পরিচালনার দায়িত্ব ছিল তখন বিএনপি কাজগুলো করেছে এটা গেল এক নম্বর কাজে আমরা করেছি কাজ আমাদের রেকর্ড আছে বিএনপির অতীতে যে এই কাজগুলো করেছে শিক্ষার জন্য সেই জন্যই মেয়েদের এনরোলমেন্ট বেড়েছে মেয়েরা এগিয়ে গিয়েছে ছিলেনরাও যেমন এ গিয়েছে মেরাও সাথে সাথে এ গিয়েছে এই গেল একটা আর দ্বিতীয় বিষয় হচ্ছে সামনে একটা নির্বাচন আছে তুমি তোমার আব্বা আম্মুকে বলবে যে আঙ্কেলের সাথে আমার কথা হয়েছে আঙ্কেল বলেছে আঙ্কেল যে আঙ্কেলরা সরকার দায়িত্ব পেলে আঙ্কেল তারে কাঙ্কেলরা এই এইভাবে এই আমাদের শিক্ষার ব্যবস্থা করবে তারপরে তোমার আব্বা আম্মুকে তুমি চেষ্টা করবে তোমার চাচা চাচি সবাইকে তুমি চেষ্টা করবে কনভিন্স করার জন্য যাতে ধানের শীষে ভোট দেয় আর যদি আমরা না করি তাহলে পরের বার তুমি আর আমাদেরকে ভোট দিও না হয়ে গেল একবার ট্রাই করো জি অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ